এই রানা, কি করতেছস?
হ্যাঁ, কারেন্ট বিল দেখতাছি।
কারেন্ট বিল কি হইছে?
দেখো না অবস্থা, এরকম করে বিলায়। আমার একটা লাইট আর একটা ফ্যান চালাই।
তাই তো 610 টাকা।
আর গুলা দেখো কি অবস্থাটা হয়েছে।
ও মা, এটা তো আগের বিল তোর 182 টাকা।
এটা আগের বিল দেখা।
ও মা, ইনো তো 260 টাকা।
বিল আস্তে আস্তে বাড়তাছে।
ইনো আবার 487 টাকা।
600 টাকা এখন দুইটা উঠছে বিল, এই এক বাতি আর এক ফ্যানে। আমি হইতে পারি 10টা বাজে।
মিটার কি সমস্যা নাকি না?
মিটার আগে এনালগ মিটার আছে ন সময় 6 মাসে আইছে বিল তোমার মনে করো 386 টাকা। পরে লাইন কাটতে দিছি 1500 টাকা দিয়ে আবার লাইন লাগাইলাম। পরে এক মিটার দিয়া হয়ে গেল, বাতি জ্বলে, বিল ওর পর পরাইয়া।
অনকে সমাধান কোন লাগবে না অফিসে যায় এটা।
অফিস লাগে আলে কইলে মানে পুরো আমরা লাগতাম নাকি। আর যে বেটা লেখ পারাই ওই বেটা মানে দুর্নীতি করে না অফিস থেকে করতেছে, বুঝতে না তো। মানে আমরা গরিব মানুষ, এই কেমনে ঠেয়ানি ঠেয়াইছে। বিল না দেওয়া হলে কারেন্ট কাটটা দে।
বর্তমান ডিজিটাল মিটারের সমস্যা বেশি।
বললাম না কি লেহলা মিটার দিয়ে হয়ে গেছে, এটা দেওয়ার পর তো বিল ওরা ধরা মানে একটু পর দিয়ে বরাবর বেশি বেশি। কে বলে চলুন যাবো। কাম করে আনি, কাম করে আনি, যে সারাদিন কাম করে একটু ফ্যানের তলে হতি, এটা কারেন্ট বিলের যন্ত্রণা ফ্যানই চালু করি না।
এই যে বিল বল চেক করি না, আমার বিল মানে বেশি।
খালি তোমার না এলাকার বেহেরি।
হ্যাঁ,
তুমি দেখো না কারেন্ট কয় ঘন্টা থাকে, রাতে 2 ঘন্টা, দিনের 2 ঘন্টা।
এত লোডশেডিং হওয়ার পরে যদি বিল বেশি আয়, আমরা একটা ফ্যান একটা লাইট চালাই, ঘর ফিরে নাই কিয়া? হ্যাঁ, এই সমাধানটা কেমনে করবো আমরা?
দেশটা ডিজিটাল হয়েছে তো, দেশ ডিজিটাল করবার যায় ব্যাগ ডিজিটাল করে আসছে। কারেন্ট বিল বেশি বেশি, আমরা বেশি দিমু, ডিজিটাল লাগবে না তাং করে। ডিজিটাল দিয়ে আমরা দিয়ে পানি খামু।
ল সব মিটার বাইঙ্গা অফিসে জমা দিয়ে আমার।
ওটাই করে লাগবে, এছাড়া উপায় নাই। গরিবের হক মাইরা খাইতেছে।
যা, আজকে কালকে অফিসে সব মিটার বাইঙ্গা লই যাবো, যা। হ্যাঁ যা।
এলাকাবাসী ডাক দেও, মিল কইরা যাও লাগবে।
হ্যাঁ,
কি কাগজ দেখমু।
ও রানা, রানা, এই দেখ আমার বিলের কাগজটি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার তো উল্টা উল্টা বিল।
মিল লইছো তুমি দেখা। এ আল্লাহ, এটা 150 তো তোমার কমই তো দেখা যায়।
পরেরটি দেখছা?
400,
এ আল্লাহ,
1500, 2000।
হ্যাঁ এবে বিলে তো আমার এবে আমি যে ফ্যান চালাই আর লাইট চালাই,
তোমার দিয়া তুমি যে আমি যে তোমার কইলাম তো তোমার তুলনায় আমার কম আছে, এনে আমার শরীরে বাজছে। আর তোমারটা দেখানো কত নেই রাতি করছে।
আমি তো চেক করি না, আমার এই সর্বনাশটা করলো।
আমি চেক করে তো আমার কম, তুমি চেক করো না দেখে আর তোমার বেশি দিছে।
আর তাহলে আমি মিটারটা আসে দেখে দিই। হ্যাঁ, আমার মিটারটা দেখো একটু। হ্যাঁ
মিটার আলে কি হবো, ব্যাটারি ধরন লাগবো।
হ্যাঁ,
ডিজিটাল মিটারটা দিয়ে তো গায়েবটা করছে।
মিটার তো দেখে আইলি,
মিটারের যে অবস্থা, যেভাবে বাতি ফাল ফাটতাছে, বিল সামনে মাস আর বেশি যাবো।
কখন কি করুন যা।
ধর আমরা হলাম এনালগ যুগের মানুষ, আগে ডিজিটালের তো দরকার নাই।
কাম কইরা আই ডাল ভাত খেয়ে পেট ভরে হইতে ঘুমাই। ওসম তো কারেন্ট বিল আছেন কম, দেড়শো ডিজিটাল হইছে, মিটার যে ডিজিটাল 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 কইরা টেহা খালি বাড়তে আছে বাড়তে আছে, টেহা দিয়ে আয় করতে না।
আঙ্গের পড়াটা তো সম্ভব না।
হ্যাঁ, আঙ্গের তো কামাই এত টেহা হয় না, আঙ্গের ডিজিটাল মিটারের দরকার নাই, আমরা অ্যানালগ যুগের মানুষ, আঙ্গের অ্যানালগ মিটার ফিরাই দিন। এই ভিডিওটা সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন, এবং আমাদের মতো যারা ভুক্তভোগী আছেন কমেন্ট বক্সে কমেন্ট করেন।